আসসালামু আলাইকুম, প্রিয় দর্শক শ্রোতা, সুপ্রিয় আখাউড়াবাসী, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী আখাউড়া উপজেলার ঐতিহ্যবাহী দেবগ্রামে আমরা রয়েছি, অবস্থান করছি। পাশাপাশি আজকে ALO.tv.News24-এ একজন আমাদের আখাউড়ার সুনামধন্য বড় ভাই উপস্থিত রয়েছেন, মোহাম্মদ রুহুল আমিন সুমন ওরফে বেলজিয়াম সুমন। উনার থেকে জানতে চাবো আখাউড়াবাসীকে নিয়ে উনি কি স্বপ্ন দেখেন। উনি দীর্ঘদিন যাবৎ সফলতার সাথে প্রবাস জীবন কাটিয়েছেন, দক্ষতা এবং মেধার সাথে উনি প্রবাস জীবন কাটিয়ে দেশে এসে গরিব দুঃখী মানুষদের সেবায় নিয়োজিত রয়েছে। উনার থেকে জানতে চাবো এই আখাউড়াবাসীকে নিয়ে উনার পরিকল্পনা কি এবং এই আখাউড়া যুব সমাজের জন্য উনি কি কি স্বপ্ন দেখেন, পাশাপাশি আখাউড়ার পৌরবাসীকে নিয়ে উনি কিছু করতে চায় এবং উনার স্বপ্ন দীর্ঘদিনের প্রবাস থেকে এসে মানুষের সেবায় বাকি দিনগুলি উনি কাটিয়ে দিবেন। সেই সুবাদে আজকে বড় ভাইয়ের আমাদের স্টুডিওতে রয়েছে প্রিয় রুহুল আমিন খান সুমন ভাই, ওরফে বেলজিয়াম সুমন যাকে বলা হয়। আপনার থেকে আমরা জানতে চাচ্ছি যে আখাউড়াবাসীকে নিয়ে আপনার কি কি পরিকল্পনা এবং আমাদের আখাউড়ার যুব সমাজকে নিয়ে আপনার কি পরিকল্পনার সামনে কি যুব সমাজের কি করতে পারেন আপনি? কেননা আমাদের এটা বর্ডার সংলগ্ন এবং যুব সমাজকে যদি কাজে লাগানো যায়, তাহলে আমাদের এলাকা আরো উন্নতির দিকে এগিয়ে যাবে। পাশাপাশি আখাউড়া পৌরবাসীকে নিয়ে আপনি কি স্বপ্ন দেখেন? আপনি দীর্ঘদিন প্রবাসে থেকেছেন এবং দীর্ঘদিন প্রবাস জীবন শেষ করে সফলতার সাথে আপনি দেশে ফিরেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ শাহিন ভাইকে আমাকে সময় দেওয়ার জন্য। সত্যি কথা বলতে আমি দীর্ঘ 20 বছর হয়ে গেল প্রবাসে থাকি, ইউরোপের বেলজিয়াম দেশে। আমি আসলে জাতীয়তাবাদী বিএনপির সাথে দীর্ঘদিন ধরে রাজনীতি করে আসছি এবং অতীতেও করেছি। আমি 2001 দিয়ে প্রতিষ্ঠাতা যে ছাত্রদল, ছাত্রদলের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমি ওইখানে একটা পদও গ্রহণ করে আসছিলাম। তো এখন দীর্ঘদিন আমি যেহেতু বেলজিয়াম প্রবাসী, আমি দীর্ঘদিন বেলজিয়ামে গত 15 বছর ভালো দাপটের সাথেই আমরা আন্দোলন করেছি। এই ফ্যাসিস্ট যে সরকার বাংলাদেশে শোষণ করে গেছে, তাদের বিরুদ্ধে সবসময় আমরা সজাগ ছিলাম। আমরা আমাদের তরফ থেকে বেলজিয়ামের অঙ্গ সংগঠন, আপনারা জানেন বেলজিয়াম হইছে পুরা ইউরোপের নাভি, এখানেই সব আন্দোলন হইতো। আমরা আমাদের নিজের পকেট থেকে সবসময় আমরা যারা ইউরোপের 12-13টা দেশ আছে, এরা সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, আরো কর্মীরা তাদেরকে খাওয়ার দায়িত্ব এবং তাদের থাকার দায়িত্ব সবকিছু আমাদের উপরে থাকতো। আমরা সবসময়, আমি বেলজিয়াম বিএনপির জয়েন্ট সেক্রেটারি হিসাবে বর্তমানে আছি। আর আমরা সবসময় তারেক রহমানের সাথে যোগাযোগ করে রাজনীতি করি। আমি মোহাম্মদ রুহুল আমিন খান, সবাই আমাকে বেলজিয়াম সুমন বলে চিনে। আমার বাবার নাম মরহুম বীর মুক্তিযোদ্ধা আব্দুস সামাদ খান। আমি 8 নং ওয়ার্ডের দেবগ্রাম পূর্বপাড়ার নিবাসী। আমি চাই আখাউড়াকে নতুন করে সাজাতে। আপনারা যদি আমাকে সুযোগ দেন, আমার হাতকে আরো শক্ত করেন, তাইলে ইনশাল্লাহ সম্ভব। আপনারা আমাকে মেয়র হিসাবে যদি দেখতে চান, আমার হাতে হাত মিলিয়ে, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমার সাথে কাজ করেন এবং যদি মেয়র ইলেকশন হয়, তখন আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করে আমাকে মেয়র হিসাবে নির্বাচিত করেন। ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আপনার যদি আমাকে ছেলে হিসাবে দেখেন, আমি আপনাদেরকে বাবা হিসাবে দায়িত্ব পালন করব। আমাকে যদি বাবা হিসাবে দেখেন, তখন আমি ছেলের দায়িত্ব, বাবার দায়িত্ব পালন করব। এটা আমার আপনাদের সাথে প্রতিজ্ঞা থাকলো। আসলে আমার কোনো চাওয়া নাই, আপনারা জানেন, দীর্ঘ 20 বছর আমি প্রায় থাকি ইউরোপে। আমার সয় সম্পত্তি আল্লাহর রহমতে যা আছে আলহামদুলিল্লাহ। আর আপনারা যদি স্বইচ্ছায় আমাকে চান, সবাই আমার সাথে থাকবেন। শ্রম দিয়ে, পরিশ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে এবং ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন আখাউড়া পৌরসভা নির্বাচনে। আমি যেন মেয়র হিসাবে সবার সামনে আসতে পারি এবং পৌরসভাতে যেন বসতে পারি। আর বিগত মেয়রের নাম নিতেও আমার লজ্জা আসে। এইসব মেয়র, কুলাঙ্গার মেয়রগুলা এই পুরো বাংলাদেশকে নষ্ট করে ফেলছে এবং সমাজকে নষ্ট করে ফেলছে। এই যে মনে করেন, একটা নেশাগ্রস্ত ছেলে যদি একটা ফ্যামিলিতে থাকে, পুরা ফ্যামিলি ধ্বংস। সে প্রতিটা ঘরে ঘরে নেশা ঢুকাই দিছে, এটা আপনারা জানেন। আমরা সবাই ভুক্তভোগী, এর জন্য আমরা সবাই মিলিতভাবে কাজ করি। আমরা সবাই একজন আরেকজনের কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে সবাই একসাথে কাজ করি। আপনাদেরকে আমি আপ্রাণ চেষ্টা করব যেন আমি কোনো দিন আপনাদের অবাধ্য না হই। আপনারা যেমন আমার ছেলে হিসাবে আদর করে একটা স্থানে বসাইতেছেন, তেমন আমিও আপনাদেরকে বাবার সমতুল্য হিসাবে দেখে কোনোদিন বেয়াদবি করব না। আপনারা যেটা বলবেন সেটাই। আর আমি যেহেতু ইউরোপে আছি, আমি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ইতিহাস গড়ে দেব আখাউড়ার বুকে, আখাউড়া পৌরসভাকে চেঞ্জ করার যতটুকু আমার মেধা আছে। আমি যেহেতু দীর্ঘ ইউরোপ বাস করছি 20 বছর, আমার প্ল্যানটা সম্পূর্ণ আমার মাথার মধ্যে আছে, সম্পূর্ণ আমি ইউরোপের মতো সাজিয়ে ইনশাআল্লাহ অভাবমুক্ত, নেশাগ্রস্ত এবং সুশীল সমাজ হিসাবে যেভাবে গড়া তোলা এবং পুরো বাংলাদেশ যেন ফলো করে আমাদের আখাউড়া পৌরসভাকে, আমি ওইভাবে গড়ে তুলবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, সবার প্রতি ভালোবাসা এবং শুভেচ্ছা রইল ইনশাল্লাহ। যেহেতু আমি প্রবাস করি, সেহেতু আমি আখাউড়ার রাজনীতির সাথে সরাসরি না জড়িত থাকা সত্ত্বেও আমি আমার নেতাকর্মী যারা এখানে জেল হাজত নির্যাতিত, কারা নির্যাতিত নেতাদেরকে সবাইকে আমি সাহায্য সহযোগিতা করেছি, উকিল দিয়ে হোক, টাকা দিয়ে হোক এবং লোক দিয়ে হোক, মনোবল দিয়ে হোক, সবসময় আমি করে গেছি। সবাই জানে যারা নেতৃবৃন্দ আছে। এবং আপনারা জানেন আমি গ্রামে প্রতিটা গরিব দুঃখী এবং যে অসহায় দরিদ্র সবাইকে আমি সাহায্য সহযোগিতা আমার তরফ থেকে যতটুকু আল্লাহ তৌফিক দিছে আমি সব সর্বোচ্চ চেষ্টা করছি, কেউকে আমি খালি হাতে ফিরাই দিইনি। আর মসজিদ, মাদ্রাসা, এতিমখানা প্রতি বছরই আমি একটা অনুদান দিয়ে থাকি। রমজানেও আমি আল্লাহর রহমতে ভালো টাকা মোটামুটি আমাদের ছেলেদেরকে নিয়ে অনুদান দিছি প্রায় 400 প্লাস ফ্যামিলিদেরকে। তো আমরা আসলে 5ই আগস্টের যেই ফ্যাসিস্ট সরকার বিতাড়িত হয়েছে, এত প্রাণ ঝরার পর, ওইখান থেকে আমরা আসলে পরের দিনই আমরা একটা মিটিং করি আমাদের প্রবাসী ইয়াং বয়সী ছেলেদেরকে নিয়ে। তারা আমাকে বলছে যে, "আপনি যান, আমরা আপনার সাথে আছি, আপনি ছাড়া আমাদের দেশ বা আমরা আখাউড়া পরিবর্তন হবে না, আখাউড়া পৌরসভাতে যেন আপনি একটা পদ পান বা আপনি মেয়র ইলেকশন করতে পারেন, এই পরিবেশ আমরা করতেছি।" এই আজকে গত 5ই আগস্টের পরে আজকে হয়ে গেল প্রায় 8-9 মাস। 8-9 মাসে আমরা কন্টিনিউ আমাদের গ্রুপের ছেলেরা কাজ করতেছে। কাজের বিনিময়ে আজকে আমাদের আখাউড়া উপজেলা বলতে গেলে পুরা ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট আল্লাহর রহমতে আমাকে সবাই চিনে বেলজিয়াম সুমন বলে, মানবতার ফেরিওয়ালা হিসাবে। আসলে এটা আমার, আমি কতটুকু যোগ্য আমি জানি না, আল্লাহর তরফ থেকে আসছে, ছেলেরা আমার জন্য করছে। আমার সবকিছু করার পিছনে যুব সমাজরা বেশি কাজ করছে। আমি প্রথমেই চাই আমার গ্রাম থেকে 7 নং এবং 8 নং এর যেই ভোটারগুলা 14-15 হাজারের ভোট আমি এককভাবে যদি আপনাদের সামনে নিয়ে আসতে পারি যে 14-15 হাজারের ভোট নিয়ে আসছি আখাউড়া পৌরসভাতে, তখনই আমি নির্বাচন করব। আমি যতটুকু বর্তমানে মাঠ পর্যায়ে কাজ করছি, আপনারা জানেন, এই যে পোস্টার থেকে ধরে, ক্যালেন্ডার থেকে ধরে, রমজান, তারপরে বড় বড় ব্যানার, সব মানে 50 বছরের ইতিহাসে এত প্রচার প্রচারণা কেউ করে না, সব ছেলেরা করছে, আমি কিছুই না। এখানে ছেলেরা চাচ্ছে যে একজন স্বচ্ছ রাজনীতিবিদ আসুক এবং পরোপকারী রাজনীতিবিদ আসুক আখাউড়া পৌরসভা মেয়র হিসাবে।
তাদের আশা রাখতে গিয়ে আসলে আমি জানি না, দীর্ঘদিন বেলজিয়ামে সেটেল আছি, আমার ব্যবসা বাণিজ্য ওইখানে আছে, আমি ওইখানে আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
একবারে চলে আসছেন?
না, আমি একবার চলে আসি নাই। আমি ওইখানে যেহেতু ওইখানেও পাসপোর্ট হোল্ডার, যে কোনো টাইমে আমি যাইতে পারবো, আসতেও পারবো, আমার ইচ্ছা। তো ওইখানে আমার ভাই ব্রাদাররা ওইখানে আছে, হ্যাঁ, ওইখানে যেহেতু আমার ভাই ব্রাদার আছে, আমার ব্যবসা বাণিজ্য সবকিছু আমার ভাই ব্রাদাররা দেখতে পারবে বা দেখতেছে। আমি যখনই দেশে আসি তখনই আমি খেলাধুলাকে নিয়ে, আমার গ্রামের ছেলেদেরকে নিয়ে ব্যস্ত থাকি, গরিবদেরকে নিয়ে ব্যস্ত থাকি, যতটুকু পারি আমি অনুদান দিয়ে থাকি। তো আমি ইচ্ছা পোষণ করছি, কারণ তারা ধরছে। আসলে আমি এমন রাজনীতিবিদ আমি আখাউড়াতে দেখি না যে বিনা স্বার্থে কেউ আখাউড়ার জন্য করবে। আমি চাই, আমার প্ল্যান হয়েছে সম্পূর্ণ ব্যতিক্রম। আমি চাই যে আমার প্ল্যান আখাউড়াকে নিয়ে চেঞ্জ অফ আখাউড়া। আমি একটাই প্ল্যান নিয়ে নামছি, চেঞ্জ অফ আখাউড়া। আমি আখাউড়াকে ইউরোপের মতো সাজাবো ইনশাল্লাহ। কালনী খালকে আমি একটা ইউরোপের খালগুলো আপনি ইউটিউবে দেখতে পারবেন, ওইভাবে ওই সিমেন্ট দিয়া উপরে দিয়া অনেক সুন্দর করে দুই পাশে ঝর্ণার মতো করে স্বচ্ছ পানি, মেডিসিন দিয়ে স্বচ্ছ পানিটা করে আর কালনী দিয়ে হালটা নিয়ে তিতাসে সংযুক্ত করে দিতে, যেন জলাশয় মুক্ত হয় আখাউড়া সড়ক বাজার।
এটা কালো, অনেক দূষিত।
এটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে কালো থাকবে না। যখনই ইন্ডিয়া পানি ছাড়ার পর যেটা একটা স্থায়ী হবে পানিটা, তখনই আমি মেডিসিন দিয়া এটার মধ্যে মাছ ছেড়ে দিব। আর রঙিন রঙিন মাছ, সবাই যেন দুই পাশ দিয়া বসে আড্ডা দিতে পারে এবং ফুচকার দোকান দিতে পারে এবং একটা ভালো পরিবেশ, দুর্গন্ধবিহীন, মুক্ত, দুর্গন্ধ মুক্ত।
মুক্ত।
যেন আপনারা জানেন টিউলুর বাসার সামনে কি একটা দুর্গন্ধ, কি একটা জলাশয়, এটা আমি দূরীকরণ, এখানে একটা ফোয়ারা করে দিব, অনেক সুন্দর একটা ফোয়ারা করে দিব। বাকি আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি আমাকে রাষ্ট্রীয় সবার কপালে থাকে না, যদি আল্লাহ দেয় তখন আমি এটা সম্পূর্ণ করে দেবো ইনশাল্লাহ। আর একটা মসজিদ পাড়া, মালদাপাড়ার ভিতর দিয়ে যে একটা খাল গেছে, এটা আমি সুন্দর করে ওই ইউরোপের মতোই, হ্যাঁ, খনন করে দিয়ে সুন্দর করে নিয়ে ওদিক দিয়ে তিতাসে লাগাই দিব, যে যেন জলাশয়টা কমে। সড়ক বাজার এবং বড় বাজার বা কলেজ পাড়া, এই যে লাল বাজার, এটার পানি যে আটকে থাকে, জলাশয় যেন মুক্ত থাকে আখাউড়াবাসী। এটা আমার মনের।
ড্রেনগুলো ক্লিয়ার থাকবে।
হ্যাঁ, ড্রেনগুলো ক্লিয়ার থাকবে, এটা একটা মনের আশা আমার। আর সবাই দাবি করছে। আর ছেলেদেরকে নিয়ে, ইয়াং বয়সে ছেলেদেরকে নিয়ে আমার সবসময় স্বপ্ন থাকে। আমি যত চার পাঁচবার আসছি দেশে, সবাইকে নিয়ে আমি খেলাধুলাতে সবসময় বিজি থাকছি। আসলে আমার প্ল্যান হচ্ছে ছেলেরা যখন আখাউড়া থেকে জাতীয় দলে যাইতে পারে, ক্রিকেট খেলতে পারে, এটা আমার মনের আশা। আমি আসলে এখানে ট্যাপ টেনিসে সীমাবদ্ধ রাখবো না। আমি একটা ভালো মাঠ নির্ধারণ করে হইলে তারাগণ মাঠ, নাইলে কলেজ মাঠ, নাইলে দেবগ্রাম স্কুল মাঠ, যে কোনো একটা মাঠকে চুজ করব। চুজ করে আমি কাঠের বলে ব্রিজ বানাবো, বলে যেন এখান থেকে আমার আখাউড়ার ছেলেরা যেন জাতীয় দলে খেলতে পারে। ইনশাল্লাহ আমি নেশামুক্ত আখাউড়া দেখতে চাই। আমার আখাউড়াকে যেহেতু বর্ডার অঞ্চল, নেশা আছে অনেক। আমি জানি যে বিগত মেয়র, এই কালপিট মেয়র, এই দুর্নীতিবাজ মেয়র, দুর্নীতিবাজ আনিসুল হক মন্ত্রী, ওনার সহযোগিতায় যে নেশা আমাদের দেবগ্রামে এবং পুরো আখাউড়াতে ঢুকাই দিয়ে গেছে, এটা যেন আমি মুক্ত করতে পারি। সবাই সম্মিলিতভাবে আমার সাথে হাত মিলিয়ে কাজ করবেন। আমি চাই সবাইকে নিয়ে কাজ করতে। আমি চাই জিরো টলারেন্স দিতে, যে মাদকের বিরুদ্ধে আমি জিরো টলারেন্স দিব ইনশাল্লাহ। আর্মি আছে এবং প্রশাসন আছে, সবাই মিলিতভাবে, এবং আমাদের ইয়াং বয়সের ছেলেরাও চাচ্ছে যে খেলাধুলাতে থাকুক। আমি আপ্রাণ চেষ্টা করব সবসময় খেলাধুলাতে রাখার জন্য এবং নেশামুক্ত রাখার জন্য। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীর দিনগুলো হোক তারুণ্যের অহংকার, তারুণ্যের আখাউড়া, তারুণ্যের পৌরসভা। আসসালাম।